আলহামদুলিল্লাহ 200+ আত্মীয় স্বজন প্রতিবেশী নিয়ে আমাদের ঈদ পুনর্মিলনী। আসলে সবাইকে একসাথ করা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য ছিল, তো এটাই করতে পারছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি বাংলাদেশে। তা আসলে বাংলাদেশের ভিডিওগুলো একটু লেট লেট যাচ্ছে, কারণ আমি সময় দিতে পারতেছি না সেজন্য। তো ঈদের পরের ভিডিও এটা আসলে যদি আরও আগে করছি, কিন্তু আমি ভয়েস দিয়ে এডিট করে পারতেছি না আর কি। তো সকাল সকাল চলে আসলাম আমার ছাদে। ছাদে গিয়ে দেখলাম যে গাছে কিছু পেয়ারা ধরে আছে, আমার জায়গা গাছে কিছু আমড়া ধরে আছে, দেখতে ভালো লাগতেছে। কিছু পেয়ারা আমি ছিঁড়ে নিয়েছি, যেগুলা পেকে গেছে সেগুলো আর কি। তো আজকে আমাদের বাসায় মানে আমরা ঈদ পুনর্মিলনী করতেছি, সবাইকে একবার পরিবার সবাইকে একসাথে করার উদ্দেশ্যে, সব পাড়া প্রতিবেশী মানে প্রতিবেশী বলতে সব প্রতিবেশী সবাইকে না, প্রতিবেশী আত্মীয়-স্বজন সবাইকে নিয়ে আমাদের ঈদ পুনর্মিলনী, প্রায় 200+ আত্মীয়-স্বজন নিয়ে আমাদের ঈদ পুনর্মিলনী আর কি। সেটা সকাল সকালের ভিডিও। এখানে বাবুর্চি রান্না করতেছে, রান্না করতে বলতে সকালে খিচুড়ি রান্না করবে আর কি সবাই। সকাল যেহেতু অনেক মানুষ আমরা, তো নাস্তা তো ঘরে বানানো সম্ভব না, তো বাবুর্চি রান্না করতেছে। এখানে প্যান্ডেল করা হয়েছে আর কি, যে খেতে বসবে সে যেখানে স্টেজটা করা হয়েছে। পুরো কাজ কমপ্লিট হয়নি এখনও, উপরে শুধু ছাদ মানে চাউনটা দিয়ে গেছে আর কি, পরে এসে করবে বাকিটা। তো আমার কাছে আনন্দ লাগতেছে আজকে ফুল ফ্যামিলি আমাদের সবার, আমার বিশেষ করে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি ফুল ফ্যামিলি একসাথে হবে, তারপর প্রতিবেশীরা আত্মীয় স্বজন সবাই একসাথে হবে, যাদেরকে অনেক বছর দেখি নাই। আসলে উদ্দেশ্য ছিল এটাই যে সবাইকে একসাথে করবো, দেখা সাক্ষাৎ হবে, সবাইকে তো একসাথে বলা সম্ভব হয় না। আর যেহেতু আমার শহরের বাড়িতে সবাই একসাথে বলা যাবেও না, এত মানুষ খাওয়াবো কোথায়, বসাবো কোথায়, যেন গ্রামে চিন্তাটা করছি আর কি। একটু একটু করে আমি ভিডিও শ্যুট করছি আসলে। ওই দিনটা অনেক আনন্দ ছিল, সবার সাথে দেখা হয়েছে, সবাই আমাকে অনেক বছর পরে দেখছে, আমি সবাইকে অনেক বছর পরে দেখছি, সব কিছু মিলে ভালো ছিল। এই তো সকালে খিচুড়ি রান্না হয়ে গেছে, এটা রান্না করছে মুরগি দিয়ে, তো আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছে আর কি, যা সবাইকে বলে বলে করে দিয়ে দিচ্ছে। হাঁড়িগুলো তো আর আমাদের না, হাঁড়িগুলো কেমন জানি কালো, ওদের কারা মানে বাবুর্চিদের হাঁড়িগুলো কালোই থাকে, এটা কেউ কিছু মনে করবেন না, ইগনোর করবেন আসলে। তো অনেকগুলো খিচুড়ি রান্না করা হয়েছে, প্রায় 7 কেজি না 8 কেজি চাল ডাল মিলে খিচুড়ি রান্না করছে, তারপর মুরগি দিয়ে রান্না করছে। তো সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছি, যার ফলে যতজন সদস্য আছে সবাই খাবে সকালের নাস্তা, যেহেতু সকালের নাস্তা দুপুরের লাঞ্চের দাওয়াত করা হয়েছে সবাইকে।
তা আমি এদিকে একটু চা বানিয়ে দিচ্ছি, চা ফ্লাক্সে একদম ভরে নিচ্ছি যেন বারবার বানাইতে না হয়। ফ্লাক্সটা ভরে বাবুর্চিদের সামনে দিয়ে দেবো, ওখানে অনেক মানুষজন আসে যায়, সবাই থাকে, সবাই মিলে খাবে। তাই আমি ওয়ান টাইম গ্লাস আর হচ্ছে ফ্লাক্স ভরে চা দিয়ে দিচ্ছি আর কি ওদেরকে। এখানে ওরা রান্নার প্রস্তুতি নিচ্ছে, ওরাই সব কিছু করতেছে। আলহামদুলিল্লাহ ওদের কোনো কাজ করতে হয় নাই। ওরা চারজন না পাঁচজন আসছে, ওরাই সব কিছু করতেছে, আমাদের কিছুই করতে হয়নি। মনে হচ্ছে আমরাই মেহমান, ভালো লাগছে। এই তো এটা ফাইনাল লুক প্যান্ডেলটার, অনেক ভালো লাগছে, সুন্দর করে সাজাইছে, কালারফুল লাগতেছে। এখানে একসাথে প্রায় 40 জনের মতো বসতে পারবে একসাথে, এরকম ব্যবস্থা করা হয়েছে। তারপর যেহেতু গরম চলতেছে তো চারটা ফ্যানও লাগিয়ে দেওয়া হয়েছে। এখনও মেহমান অত একটা আসে নাই, সবাই হয়তো একটার ভিতর চলে আসবে। এই হচ্ছে আমাদের প্যান্ডেলের ফাইনাল লুক, একদম সুন্দর লাগতেছে। আমরা আসলে ওই দিনটা অনেক আনন্দ ছিল। আমি আসলে যত শর্টকাট ভিডিও করছি, কারণ আমি ভিডিও করতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম, যেহেতু দায়িত্বটা আমারও ছিল, ব্যস্ত ছিলাম সব কিছু মিলিয়ে তো করতে পারি নাই, তো একটু একটু করে করা আর কি। তো আজকের অ্যারেঞ্জমেন্ট ছিল প্রায় 200 প্লাস আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমাদের অনুষ্ঠানটা আজকের। তো আমি বললাম একটু রান্নাঘরটা দেখান, পোলাও রান্না করছি এখানে, উপরে কয়লা দিয়ে রাখছি যেন গরম থাকে। দুই হাঁড়িতে রান্না করা হয়েছে পোলাওটা। এখানে রান্না করা হয়েছে গরুর মাংস, প্রায় দুই হাঁড়িতে রান্না করছে। এখানে রান্না করছে চিংড়ি মাছ দিয়ে সবজি, এটাও রান্না করছে। তারপর এখানে রান্না করছে রোস্ট, চিকেন রোস্ট, এটা দুই হাঁড়িতে রান্না করা হয়েছে, খোলামেলার জন্য আর কি বড় বড় হাঁড়িতে রান্না করা হয়েছে। তো আমাদের প্ল্যান ছিল যেহেতু বাড়ির ভিতরে সবাইকে মানে আগে মহিলাদেরকে খাইতে দেবো, পুরুষরা তো নামাজ পড়তে চলে যাবে, পুরুষরা সবাই যেহেতু দেখা করবে না কারোর সাথে কেউ, তো পুরুষরা চলে গেছে নামাজে। আর এখানে মহিলারা মানে ভাবি আত্মীয় স্বজন যারা আছে মহিলার ভিতরে সবাইকে এখানে খেতে দিলাম। ভালোই লাগতেছে, নিজের কাছে একটা আনন্দ লাগতেছে, সবাই কিছু একটা করতে পারছি। আর এরকম সময় কিন্তু সবসময় আসে না, এই সুযোগটা কিন্তু সবসময় হয় না। তো সবাইকে ডাকছি, ভালো লাগছে, সবাই আসছো আলহামদুলিল্লাহ।
তো আমাদের আজকে মেনু ছিল পোলাও রান্না করছে, তারপরে গরুর মাংস, চিকেন রোস্ট, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সবজি, আর কোল্ড ড্রিঙ্ক তো আছেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসলে একটু একটু করে ভিডিও করার তো হয় ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।